এনে আবার কি হলো? এ ভাই, আপনি তো ইয়ামার গিয়ে টাকা দেওয়া উচিত আপনার। আরে ভাই, রং সাইড দিয়ে কেন আসেন? এটা ঠিক বলেন ভাই, কেমন পাওয়ার এই N250? আপনারা তো কম বেশি সবাই আমির খানকে চিনেন, তাই না? আমিও চিনি। বেশ কয়েকদিন বিরতির পর আবার রাইডিং ব্লগ। কত রকমের বাইক, কত ধরনের পছন্দ, কত ধরনের চয়েস এবং কত ধরনের প্রাইস। এক একটা বাইকের এক এক রকম প্রাইস, এক এক রকমের কথা, এক এক রকমের মানুষ, এক এক রকমের চয়েস। তো বন্ধুরা, কিছু কিছু বাইক আছে সত্যি আমাকে খুব অবাক করে, কেন এই বাইকগুলো ওইভাবে সফলতা পায় না। অথচ এই বাইকগুলো যদি সফল হয় তাহলে বাংলাদেশের বাইকের প্রাইজের কিন্তু একটা ব্যাপক তারতম্য হতো। আজকে রাইড করব Bajaj Pulsar N250। এই বাইকটা নিয়ে রাইড করার আগে শুধু একটা কথাই বলি, বাংলাদেশে যখন এই বাইকটা লঞ্চ হয়, এই বাইকটা যখন প্রাইস মাইকে ডিক্লেয়ার দেওয়া হয় 3,40,000 টাকা, সত্যি আমি খুব অবাক হয়েছিলাম যে বাংলাদেশের বাইকাররা যথেষ্ট কমে হায়ার সিসি বাইক পেতে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে পর্যায়ক্রমে আমার ধারণা বদলে গেল এবং বিভিন্ন দামেই কিন্তু বাংলাদেশের বাইক সেল হওয়া শুরু হলো। অথচ এই N250 সবচাইতে কম টাকার 250 সিসি হওয়া সত্ত্বেও ওইভাবে জনপ্রিয়তা পায়নি। এনে আবার কি হলো? হ্যাঁ থাক থাক ভাই, থাক থাক থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? এ ভাই, আপনি তো ইয়ামার গিয়ে টাকা দেওয়া উচিত আপনার। এত বছর ধরে একই বাইক চালাইতেছেন, টাকা দিবেন না ইয়ামাহাকে? এখনো পুরো নতুন। ওকে, ভালো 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 থাকেন, সাবধানে থাকেন। তো যেটা বলছিলাম, আমি ভেবেছিলাম যে N250 বাংলাদেশে অনেক জনপ্রিয়তা পাবে, অনেক গ্রহণযোগ্যতা পাবে, অনেক মানুষ কিনবে। কিন্তু পর্যায়ক্রমে দেখলাম যে বাইকটা আসলে যেমনটা ভেবেছিলাম তেমনটা হয়নি। কিন্তু অন্যান্য হায়ার সিসি বাইকও যে খুব বেশি জনপ্রিয়তা পেয়েছে তাও না।
মোটামুটি হায়ার সিসি বাইকগুলোর মধ্যে একমাত্র রয়্যাল এনফিল্ডই সবচেয়ে বেশি বিক্রি হয়েছে, তবে এখন আবার বিক্রি হচ্ছে না বললেই চলে। তো এই যে রয়্যাল এনফিল্ড বেশি বিক্রি হওয়া, এর পিছনে কিন্তু সবচাইতে বড় রিজন হচ্ছে যে রয়্যাল এনফিল্ডের প্রাইস। নো ডাউট রয়্যাল এনফিল্ডের প্রাইস ওকে, যথেষ্ট গ্রহণযোগ্য প্রাইস, বাইকাররা স্বাচ্ছন্দ্যের সাথে কিনেছে। তাদের কাছে মনে হয়নি এই বাইকটার প্রাইস কম, তাদের কাছে মনে হয়নি যে এই বাইকটার প্রাইস বেশি। ঠিক তেমনই এই Bajaj Pulsar N250-র ক্ষেত্রেও কিন্তু সেটাই আমি দেখেছি, কোনো বাইকারদের কাছে ওইভাবে মনে হয়নি যে বাইকটার দাম বেশি। তা আমার কথা হচ্ছে যে বাইকটার প্রাইস ওকে, তারপরও কেন ওইভাবে সাড়া পেল না? আজকে যদি এই বাইকটা যদি সফল হতো, আরে ভাই রং সাইড দিয়ে কেন আসেন, এটা কি ঠিক বলেন? হ্যাঁ, একটা মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছে, আপনি আবার কয় যান যান, রং সাইড দিয়ে আসবে আবার বলে। তো যেটা বলছিলাম, N250 এই বাইকটা যদি আজকে জনপ্রিয়তা পেত এবং ব্যাপক যদি বিক্রি হতো, তাহলে আদার যে জাপানি ব্র্যান্ডের বাইক, অর্থাৎ আপনার আমি ডিরেক্টলি বলি সুজুকি জিক্সার SF, তারপর ইয়ামা FZS 25, এগুলোর দামটা কিন্তু তারা পূর্ণ বিবেচনা করত। তারা ওই বাইকগুলোর প্রাইস কিন্তু হয়তোবা কমাতো মার্কেট পাওয়ার জন্য। তো যখন কোনো একটা ব্র্যান্ড মার্কেট পেয়ে যায়, তার প্রাইসও কিন্তু অস্বাভাবিকভাবে বেড়ে যায়। বাংলাদেশে Bajaj Pulsar যে পরিমাণ জনপ্রিয়তা ছিল, যে পরিমাণ পরিচিতি ছিল, যে পরিমাণ চাহিদা ছিল, আমি জানি না পরবর্তীতে কোনো ব্র্যান্ড সেই জায়গাটা নিতে পারবে কি না। হয়তোবা নিবে, কিন্তু তখনকার সময়ে Bajaj Pulsar বাইকারদের যেভাবে পালস ধরতে পেরেছিল, মাঝখানে সেই পালসটা বাজাজ ধরতে পারে নাই, যার কারণে পালসার নামটা আজকে অনেকটাই মলিন হয়ে গেছে। আজকে যদি পালসার হিট থাকতো তাহলে অন্য বাইকগুলোর দাপট কম থাকতো, এখন অন্য বাইকগুলোর দাপট বেড়ে গেছে। যখন পালসার বাজারে ব্যাপক হিট, যখন ইয়ামা এফজেড ফেজার লঞ্চ হয়, তখন এফজেডের দাম ছিল মাত্র 1,70,000 টাকা, যেখানে পালসারের দাম ছিল 1,50,000 টাকা, মাত্র 20,000 টাকা ডিফারেন্স। অথচ এখন দেখেন পালসার থেকে এফজেডের দামের কত বেশি পার্থক্য। এখন আপনারা অনেকে বলতে পারেন যে জাপানিজ ব্র্যান্ড কোয়ালিটি অনেক বেশি, বা এক একজনের এক এক কথা, এক এক রকমের মতামত থাকবে, কিন্তু আমার ব্যক্তিগত মতামত, এই N250-তে আমি যে লেভেলের পারফরমেন্স পাওয়ার দেখেছি, কোনোভাবেই ফেলে দেওয়ার মতো না।
আমি এই বাইকটা নিয়ে বেশ কিছুদিন চালিয়েওছিলাম, রিভিউ দিয়েছিলাম, ট্যুরও করেছিলাম এবং দুর্গম জিগজ্যাগ পয়েন্টেও গিয়েছিলাম, বান্দরবনের সেই জিগজ্যাগ পয়েন্ট, এবং সেখানে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছিলাম, পড়ে গিয়েছিলাম, সবই আপনাদেরকে দেখিয়েছিলাম। চাইলে অনেক কিছুই হাইড করতে পারতাম, বাট আমি আমার সব কিছু বরাবরের মতো ট্রু এবং ট্রান্সপারেন্টলি আপনাদের সামনে তুলে ধরি। তো এই Bajaj Pulsar N250 আমি আসলে আমার সিক্স সেন্স আসলে মার খেয়েছে ওই সময়। আমি ভেবেছিলাম যে এই বাইকটা প্রচুর পরিমাণে বিক্রি হবে, অনেক চাহিদা পাবে, অনেক জনপ্রিয়তা পাবে, কিন্তু না, ওরকমটা পায়নি। পরে ভাবলাম হয়তোবা আমার কাছেই ভালো বাইকটা পড়েছে, অন্যদের কাছে হয়তোবা খারাপ বাইক পড়েছে। অনেকের সাথেই আমি কথা বলেছি যারা Bajaj Pulsar N250 user. Maximum ধরেন 100 জনের 80 জনের রিভিউ ছিল ফ্যান্টাস্টিক, তারা তাদের বাইক নিয়ে পরিপূর্ণভাবে হ্যাপি ছিল। তারপরও কেন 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 এই বাইকটি সেই অবস্থানটা করতে পারছে না, আমি অবাক হয়ে যাচ্ছি। আমরা আসলে অনেক কথাই বলি বিভিন্ন বাইকের প্রাইস নিয়ে, বিভিন্ন বাইকের কোয়ালিটি নিয়ে। আসলে আমরা কি মূল্যায়ন করতে পারি বা আমরা কি মূল্যায়ন করি যে বাইকগুলা আমাদেরকে যথেষ্ট কমের মধ্যে ভালো জিনিস দিচ্ছে? আমার মনে হয় না আমরা মূল্যায়ন করতে পারি। আমরা মূল্যায়ন করতে পারি না বলেই কিন্তু আজকে বাইকের বাজারে প্রাইজের প্রেক্ষাপটগুলো চেঞ্জ। তো সেখানে আমি একা একাই যদি কথা বলি তাহলে তো হবে না। আমি যদি বলি ওই বাইকের as far as quality price ঠিক আছে, এই বাইকের as far as quality price ঠিক নাই, তাহলে তো আপনাদের মধ্যে আসলে কথা তোলার সুযোগ চলে আসে যে হ্যাঁ তরু ভাই পক্ষপাতিত্ব করছে। কিন্তু এখানে তো আসলে পক্ষপাতিত্ব করার কিছু নাই। দিন শেষে কোনো কোম্পানি কারো গার্জিয়ান না, কারো অভিভাবক না, বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর, ইভেনচুয়ালি আমি কোনো ব্র্যান্ডের অধীনস্থ না। আমরা আমাদের মতো রিভিউ করি, হ্যাঁ আপনারা প্রশ্ন তোলেন, কথা বলেন, কিন্তু বাস্তবতা আসলে আমরা যেমনটা ভাবি, ইভেন আপনারা যেমনটা বলেন তেমনটা না। আপনারা বলেন যে ওই ব্র্যান্ডের দাম বেশি, ওই ব্র্যান্ডের বাইক কিনবো না, এটা সেটা বকর জকর, কিন্তু ঠিকই দেখা যায় আপনারা ওই ব্র্যান্ডের বাইকই কিনেন। হয়তোবা দুই দিন পরে কিনেন, হয়তোবা কিছুদিন ওয়েট করেন, হয়তোবা কিছু ডিসকাউন্ট পান, হয়তোবা দুপদুপিয়ে বাইকটা কিনে ফেলেন। এখন তাহলে আপনি যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোর মূল্য কি রইল? কোনো কি মূল্য রইল? আপনি আমাকে বললেন বা XYZ-কে বললেন যে ভাই আপনি দালাল বা ব্রোকার সামথিং XYZ কিছু একটা বললেন, কিন্তু ঠিকই নিজে গিয়ে সেই কাজটা করলেন। এরকম অনেক অনেক অভিজ্ঞতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন সবই দেখেন, সবই বুঝেন।
এই বাইকটা নিয়ে আমি একবার মাইলেজের রিভিউ করেছিলাম, মানুষ আমাকে অনেক কথাই বলেছিল, কিন্তু বাস্তবতায় যখন যারা এই বাইকটা নিয়ে আমার ওই এক্সপেরিমেন্টটা করেছিল, ভালো মাইলেজ পাওয়ার যে ব্লক, ভালো মাইলেজ পাওয়ার যে টেস্ট, তারা কিন্তু ঠিকই আমার কথার সত্যতা পেয়েছিল। তো এই বাইকটা যখন মার্কেটে ফ্লপ করে, ওইভাবে যখন সাড়া পায়নি, তখন তারা বাজাজ এই বাইকটি প্রোডাকশন মোটামুটি বন্ধ করে দেয়। তারা নতুন আরেকটি মডেল F250 নিয়ে আসে এবং ওইটাতে মনোযোগ দেয় এবং ওইটা এখন বাজারে পাওয়া যাচ্ছে। তো আপনি চাইলেও N250 showroom থেকে কিনতে পারবেন না। এই বাইকটা যারা চালাচ্ছে এখন স্টিল যাদের কাছে আছে, আপনারাই কমেন্ট করেন যে এই বাইকটা অ্যাজ পার এজ প্রাইস কতটা ভালো অবস্থানে ছিল। এই বাইকটা যদি ব্যাপক সাড়া পেত তাহলে যেটা হতো, এই বাইকটা আরও পাওয়া যেত, আরও বিক্রি হতো, মন চাইলেই সবাই ব্র্যান্ড নিউ একটা কিনতে পারতো। কিন্তু এখন চাইলেও কেউ ব্র্যান্ড নিউ কিনতে পারবে না। এই বাইকের সবচাইতে ভালো লাগার বিষয় যেটা, সেটা হচ্ছে এই বাইকের একজস্ট। এই যে একজস্টের সাউন্ড, ওফ, মানে টোটাল মানে স্পোর্টস সাউন্ড, এবং মনে হচ্ছে যে বাইকের ডুয়েল একজস্ট, ডুয়েল সিলিন্ডার, কিন্তু বাইকটার আসলে সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল একজস্ট, কিন্তু বাইকের একজস্টের বের হওয়ার রাস্তা দুইটা, যার কারণে এর সাউন্ডটা অনেক সুন্দর। এবং 2 নম্বর হচ্ছে এই বাইকের হেডলাইট। এই বাইকের হেডলাইট ভাই, এই একটা মাত্র বাইক আমার কাছে মনে হয়েছে যে এক্সট্রা ফগ লাইট না লাগালেও চলবে। তবে যেসব রাস্তায় অতিরিক্ত অন্ধকার, সিঙ্গেল লেন, বিপরীত পাশের গাড়ি অনেক বেশি, তখন হয়তো বা মনে হতে পারে যে না, একটা পাওয়ারফুল ফগ লাইট হলে ভালো হতো। বাট নর্মালি ঢাকা এবং মোটামুটি ভালো মানের হাইওয়েগুলোতে রাইড করার জন্য এক্সট্রা ফগ লাইটের প্রয়োজন নাই। এবং এক্সপেরিমেন্টালি আমি এই বাইকটায় জিরো প্রেশার দিয়ে জিরো ওয়েট নিয়ে, মানে শুধুমাত্র আমি সিম্পলভাবে চালিয়ে 71 পর্যন্ত মাইলেজ পেয়েছি। গতি ছিল 55 থেকে 60, যেভাবে মানুষ 100 সিসি বাইকগুলো চালায়। তো আপনি একটা বাইক যেভাবে চালাবেন ঠিক তেমনই ওই বাইকটার রেজাল্ট পাবেন। আপনারা হাই স্পিডে চালিয়ে রাফ চালিয়ে যদি ভালো মাইলেজ আশা করেন তাহলে হবে না। রাফ অ্যান্ড টাফ চালালে এই বাইক আপনাকে 20-25 মাইলেজ দিতে পারে। আপনার রাইডিংয়ের উপর ডিপেন্ড করবে আপনি মাইলেজ কেমন পাচ্ছেন। আর ব্রেকিং ব্যালেন্স ওয়েল, খারাপ বলা যাবে না, ডুয়েল চ্যানেল এবিএস, চমৎকার ব্রেকিং হয়। এখন আপনি স্কিল কতটুকু তার উপর ডিপেন্ড করবে যে আপনি বাইকে দুর্ঘটনায় কেমন পড়বেন। আপনার যদি স্কিল ভালো থাকে, আপনি যদি রোড সেন্স ভালো থাকে, আপনি যদি সচেতন হন, তাহলে এই বাইকের ব্রেক আপনাকে হ্যাপি করে দিতে পারবে।
আর নেগেটিভ সাইড বলতে মানে বিল্ড কোয়ালিটি নিয়ে একটু কথা আছে। অনেকেই এই বাইকের ট্যাঙ্কিতে হালকা জং পেয়েছে, বিভিন্ন জায়গায় জং টং ধরা। তো এই বাজাজের বিল্ড কোয়ালিটিটা হচ্ছে এইখানে একটু নেগেটিভ সাইড। আর যেহেতু নেগেটিভ স্পোর্টস বাইক, সো বাতাসের একটা ধাক্কাধাক্কি এটার ভিতরে থাকবেই। তবে যতটুকু ধারণা করছি F250 ওইটা আবার উইন্ডের মধ্যে খুব সুন্দরভাবে ক্রুজ করা যাবে, ঘন্টার পর ঘন্টা রাইড করা যাবে। আর পাওয়ারের কথা তো বলাই হয়নি, জাস্ট আপনাদেরকে একটা হালকা স্যাম্পল দেখাই কেমন পাওয়ার এই N250-র। ভাই যেভাবে এর স্পিড আপ হয়, ও অসাধারণ, মানে 250 সিসির পিওর পাওয়ারটাই মনে হয় এই বাইকটাতে দেওয়া আছে। তবে হ্যাঁ, ইন্ডিয়ান ম্যাক্সিমাম ব্র্যান্ডগুলোর দেখা গেছে যে একটা ব্যাপার থাকে, আপনারা যদি খেয়াল করে দেখেন যে রেভ লিমিট থাকে, একটা পর্যায়ে গিয়ে আরপিএম লক হয়ে যায়, তো যার কারণে টপ ইন পাওয়ারটা ওইভাবে পাওয়া যায় না। হয়তোবা N250-তে যদি রেভ লক যদি না থাকতো, আরপিএম লক যদি না থাকতো, তাহলে কিন্তু টপ স্পিড আরও বেশি পাওয়া যেত, কিন্তু সেটা আর সম্ভব হয়ে ওঠে না। একটা পর্যায়ে গিয়ে পাওয়ার থমকে যায়, আটকে যায়। আমি এই N250-তে হায়েস্ট 151 পর্যন্ত পেয়েছি, কিন্তু তখন আমার মনে হয়েছিল ওই বাইকটা আরও স্পিড উঠাতে পারবে। এটা অবশ্যই ইঞ্জিনের দীর্ঘস্থায়িত্ব করার জন্যই মূলত এই আরপিএমটা লক করে দেয়, কারণ যদি স্পিড উঠতেই থাকে বাইকের বাদ বাকি ইকুইপমেন্ট, ইঞ্জিনের ম্যাটেরিয়ালসগুলো তো আর এক না যে ইঞ্জিনের কার্যক্ষমতা ধরে রাখতে পারবে। অফ রোডিংও করেছি আমি, এখনও করছি আপনাদের সামনে। সব দিক থেকে একটা পারফেক্ট বাইক বলে মনে হয়েছিল। আফসোস, সেই পারফেকশনের মূল্যায়নটা বাংলাদেশে ওইভাবে হয়নি।
আপনারা তো কম বেশি সবাই আমির খানকে চিনেন, তাই না? আমিও চিনি। আমির খান হচ্ছে ভারতের বলিউডের একজন শক্তিশালী অভিনেতা। ওর অভিনয় আমার অনেক ভালো লাগে, কিন্তু বাস্তবতায় আমার আরও অনেককেই ভালো লাগে, যেমন শাহরুখ খান, সালমান খান, হৃতিক রোশন, অক্ষয়, সবাইকে কম বেশি ভালো লাগে। এক একজনের এক এক রকম পার্সোনালিটি, এক একজনের লুকস, এক একজনের ব্যক্তিত্ব, সবকিছু আমার ভালো লাগে। কিন্তু আমির খানের ব্যাপারটা হচ্ছে টোটাল ডিফারেন্ট। ওকে ভালো লাগে ওর অভিনয় করা, ওর অভিনয় করার চেষ্টা, ওর মানে একটা মানুষ অভিনয় চাইলে সবাই করতে পারে না, অভিনয় কিছু যোগ্যতা লাগে। তো আমির খান যেভাবে অভিনয় করে, তার অভিনয়ের মধ্যে যে মানে দক্ষতা, এটার জন্য কিন্তু সবাই একটা নামও দিয়েছে, মিস্টার পারফেকশন। তো এই নামটা আমির খানের সাথে কেন আসছে? কারণ তার অভিনয়ের দক্ষতার কারণে। ও যেই ক্যারেক্টারেই অভিনয় করুক না কেন, ও কিন্তু একটা নিখুঁতভাবে কিন্তু ও অভিনয় করে। তো অলসো আমির খানের ফিল্ম ফ্লপ হয়। তো আমির খানের ফিল্ম যখন ফ্লপ হয় তখন আমি খুব অবাক হই, সারপ্রাইজ হই, how it possible. Or last কয়েকটা ফিল্ম সবই কিন্তু মোটামুটি ফ্লপের তালিকায় আছে, যেমন থাগস অফ হিন্দুস্তান, সিতারে জামিন পার, লাল সিং চাদ্দা। তো এই ছবিগুলো যখন ফ্লপ হয়েছে, আমি আসলে মানে ভাবতাম, অবাক হতাম যে মানুষ কেন ফিল্ম দেখে, ফিল্ম কেন মানুষ বুঝতে চেষ্টা করে না, ফিল্ম কেন মানুষ বুঝতে চায় না। যদি ফিল্ম বুঝতো, যদি অভিনয় বুঝতো, তাহলে এই ফিল্মগুলা কখনোই ফ্লপ হতো না, অবশ্যই অবশ্যই হিট হতো। এই N250 যখন ফ্লপ হয়, ঠিক তেমনই আমি অবাক হয়েছি। আমার ধারণা ছিল এই বাইকটি সুপার ডুপার হিট হবে, কিন্তু হয়নি। তো আসলে এই সারপ্রাইজ ছাড়া আর কিছুই আমার বলার নাই। তবে একদিন ঠিকই মানুষ বুঝতে পারবে যে আমরা একটা ভালো বাইককে মূল্যায়ন করতে পারিনি, যেটা যতটুকু মূল্যায়ন হওয়ার কথা ছিল। তো ব্লগটি শেষ করার আগে আবারও বলছি, বাস্তবতা আসলে আপনারা যেমনটা ভাবেন, আপনারা যেমনটা বলেন তেমনটা না। তো N250 এটা কোনো প্রমোশনাল কোনো ব্লগ না, জাস্ট আমার কাছে মনে হয়েছে যে আমার এই কথোপকথনটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। মন চাইলো বলি আপনাদেরকে যে বাইকটি নিয়ে, তো আমি সেটাই শেয়ার করলাম। তো N250 বাজারে নাই, তো চাইলেও আপনারা ব্র্যান্ড নিউ কিনতে পারবেন না। N250 restart used বাইকের শোরুমে একটা আছে, আরও গুটি কয়েক কিছু শোরুমে থাকতে পারে। তো আপনাদের কারো যদি N250 বাইকটি পছন্দের থাকে, তাহলে আপনারা রিস্টার্ট ইউজড বাইকের শোরুমে গিয়ে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ভালো লাগার এই N250 বাইকটি ক্রয় করতে পারেন 2,75,000 টাকা। আর চকলেট বাইকের নাম বললে তো ডিসকাউন্ট থাকবেই, সর্বনিম্ন 1 থেকে 5,000 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেখার নিমন্ত্রণ জানিয়ে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।